পবিত্র ঈদের দিনে যেখানে সারা বিশ্বের মানুষ উৎসবের আনন্দে মাতোয়ারা, সেখানে গাজা উপত্যকার হাজার শিশু ঈদের সকাল শুরু করেছে ক্ষুধা নিয়ে। খাবার জুটবে কিনা সে নিশ্চয়তা নেই, জানা নেই কী দিয়ে পার হবে ঈদের দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমের ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, একজন বাবা তার ছোট্ট মেয়েকে নিয়ে রাস্তার ধারে পড়ে থাকা সামান্য আটা কুড়িয়ে নিচ্ছেন। উদ্দেশ্য একটাই, যদি দুই একটা রুটি বানিয়ে ঈদের দিন সন্তানকে কিছু খাওয়ানো যায়। এই করুণ দৃশ্য নাড়িয়ে দিয়েছে গোটা বিশ্বের বিবেককে। একই দিনে গাজার একটি আশ্রয়কেন্দ্র এলাকায় রান্না করা খাবারবাহী একটি মাত্র গাড়ি পৌঁছালে হুড়োহুড়ি করে ছুটে আসে অসংখ্য ক্ষুধার্ত শিশু। চলন্ত গাড়িটির পেছনে পড়ে থাকা খাবার মুঠো করে কুড়িয়ে খেতে দেখা যায় তাদের। ওই ছবি দেখে স্পষ্ট বোঝা যায়, আজ গাজায় চরম মানবিক বিপর্যয়ের মুখে। তীব্র খাদ্যাভাব, চিকিৎসা সংকট আর অনবরত বিমান হামলায় মৃত্যু ও দুর্ভিক্ষের মুখে পড়েছে গোটা অঞ্চল। যদিও আন্তর্জাতিক মহলে এই দৃশ্যগুলো সমালোচনার ঝড় তুলেছে, তবুও বাস্তব পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। বরং অভিযোগ উঠেছে, যুক্তরাষ্ট্রের পরোক্ষ ইঙ্গিতেই ইসরায়েল গাজাকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। হাজার হাজার বেসামরিক মানুষের মৃত্যুর পরেও থামছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর অভিযান। মানবাধিকার সংস্থাগুলোর আশঙ্কা, চলমান অবরোধ ও সহিংসতা অব্যাহত থাকলে খাবারের অভাবে গাজার হাজার হাজার শিশু মৃত্যুর মুখে পড়বে। এই গভীর সংকটে অবিলম্বে জাতিসংঘ সম্প্রদায়ের কার্যকর ও জোরালো হস্তক্ষেপের দাবি করেছে বিশ্বব্যাপী মানবিক সংগঠন ও দাতব্য সংস্থাগুলো।